প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি গাউসিয়া। দেখাবো আপনাদের কাছে গাউসিয়া।
হ্যাঁ।
দেখছেন, ফুটপাতে বেচা কিনা হচ্ছে, মিষ্টির দোকান। দেখছেন, পাইকারি মার্কেট গাউসিয়া। এখানে আসলে আপনারা সব কিছুই পাবেন। দেখতেই পাচ্ছেন, অনেক মজার মজার খাবারের দোকান। এই যে মজার মজার খাবার, ফল। মাছ, গাউসিয়া মাছ বাজার। অনেক রকম মাছ আছে এখানে। দেখতে পাচ্ছেন, গাউসিয়া কাঁচা বাজার, মাছ বাজার, মুদি দোকান সবই আছে এখানে।
আসুন দেখুন, আমাদের পণ্যগুলো, অফার চলিতেছে, তিন প্যাকেটে 1.5।
টাকা, দুইটা লোক 30 টাকা, একটা লোক 20 টাকা, দুইটা লোক 30 টাকা, একটা লোক 20 টাকা, দুইটা লোক 30 টাকা।